আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো ভিন্ন ভিন্ন স্বাদের ছয় রকমের ভর্তা। ছয় রকমের এই ভর্তা তৈরি করার জন্য যা যা উপকরণ লাগে আমি এখানে সব রকমের উপকরণ নিয়েছি। তো বন্ধুরা, ছয় রকমের ভর্তা তৈরি করে দেখাবো। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। আমি এখানে চাপা শুটকির ভর্তা করব, ইলিশ মাছের ভর্তা করব, চিংড়ি মাছের লাল মরিচের ভর্তা এবং কালো জিরার ভর্তা, কাঁচা কলার ভর্তা। এই ছয় রকমের ছয়টি পদের ছয়টি স্বাদের ভর্তা ভিন্ন ভিন্ন স্টাইলে তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে ভর্তাগুলো আমি একসাথে কিভাবে তৈরি করি সেই রেসিপিটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কালো জিরাটাকে একটু শুকনো তাওয়ায় তেলে টেলে নিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচ একেবারে লোতে রেখে কালো জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তার আগে কিন্তু আমি কালো জিরাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে কালো জিরাটাকে একটু শুকিয়ে নিয়েছি। এখন কালো জিরাটাকে শুকনো তাওয়ায় হালকা করে একটু ভেজে নিয়ে আলাদা করে আমি তুলে নিয়েছি। যেহেতু আমি আজকে সবগুলো ভর্তা ব্লেন্ডারে তৈরি করব, আপনারা যদি শিলপাটাতে ভর্তাগুলো তৈরি করেন সেক্ষেত্রে আপনাদের আলাদা করে কালো জিরা ভেজে আলাদা গুঁড়ো করে নিতে হবে না। তো বন্ধুরা, আমি এখন প্রথমে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে ইলিশ মাছের টুকরোগুলোকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রথমে আমি ইলিশ মাছের ভর্তা তৈরি করার জন্য সবগুলো রেডি করে নিচ্ছি। সাথে আমি দুইটা বড় পেঁয়াজ কুচি করে একটু বড় সাইজ করে কেটে দিয়েছি, আর একটা রসুন আস্ত কোয়া খুলে রসুনটাকে আমি এভাবে করে দিয়েছি। আর কাঁচা ঝাল দিয়ে ভর্তাটা তৈরি করব। তো এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে। এখন আমি পেঁয়াজ, রসুন এবং মাছগুলোকে ভালোভাবে একটু তেলে ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। এতে করে খুব সহজেই পেঁয়াজ রসুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, পাঁচ মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এরপর আমি একটা প্লেটে তুলে নেব এবং ঠান্ডা করে ব্লেন্ডারে আমি ভর্তাগুলো তৈরি করে নেব। আমি এখানে স্বাদের জন্য কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। আপনারা চাইলে ইলিশ মাছের ফ্লেভারটা রাখার জন্য হলে আপনারা চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করে নিতে পারেন। তবে ভর্তাতে একটু ধনিয়া পাতা দিলে ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখন ইলিশ মাছের উপকরণগুলো তুলে নিয়ে সেই প্যানেই আমি চিংড়ি মাছগুলো একটু শুকনো টেলে নিচ্ছি। একটু শুকনো চিংড়ি মাছগুলোকে টেলে নিয়ে আমি কিন্তু শুকনো চিংড়ি মাছগুলোকে কেটে নিয়ে নিই, জাস্ট আমি ধুয়ে পরিষ্কার করে চিংড়ি মাছের মাথা লেজ সহ একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এরপর আমি সরিষার তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ। বন্ধুরা, আজকের সবগুলো ভর্তা আমি সরিষার তেল দিয়ে করে নেব। ভর্তা সাধারণত একটু সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তার ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যায় এবং সরিষার তেলের ভীষণ সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে। বন্ধুরা, এখন আমি সাথে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে বড় দুটা পেঁয়াজ কেটে দিয়েছি আর এখানে আমি অর্ধেক রসুন ব্যবহার করেছি। একটা রসুনের অর্ধেক কোয়া খুলে আমি এখানে ব্যবহার করেছি। চিংড়ি মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে বেশি রসুন ব্যবহার করলে, তাই আমি এখানে অল্প করেই রসুনটা ব্যবহার করেছি। স্বাদ মতো কিছুটা ঝাল, টেস্ট অনুযায়ী কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কিছুটা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে আমি এখানে লাল মরিচটাও ব্যবহার করব। কাঁচা ঝাল এবং লাল মরিচ একসাথে আমি দুইটা ঝাল দিয়ে এই চিংড়ি মাছের ভর্তাটা তৈরি করে নেব। আপনারা চাইলে যে কোনো এক রকমের ঝাল দিয়ে কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে আবার চাইলে এভাবে দুই রকমের ঝাল ব্যবহার করেও কিন্তু ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আমি শুকনো মরিচগুলোকে গরম পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে এরপর আমি এখন চিংড়ি মাছ সাথে শুকনো মরিচটাও দিয়ে দিলাম আর কিছু ধনিয়া পাতা দিয়ে একটু আরও কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর আমি তুলে রেখে দেব। এরপর ঠান্ডা হয়ে গেলে এরপর আমি ভর্তাটা করে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল আর দিয়ে দিব এখানে পেঁয়াজ। আমি এখানে তিনটা বড় পেঁয়াজ কুচ একটু বড় বড় করে কেটে দিয়েছি আর একটা রসুনকে কোয়া খুলে রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি। আমি এটা লাল মরিচের ভর্তা করব। তো লাল মরিচগুলো আমি আগের থেকেই আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই বন্ধুরা, একটু গরম পানিতে ভিজিয়ে নিয়ে যদি লাল মরিচের ভর্তাটা করা হয় তাহলে কালারটা অনেক সুন্দর আসে, খেতে ভীষণ ভালো লাগে লাল মরিচের ভর্তা। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। দিয়ে আপনারা কিন্তু চাইলে সেদ্ধ করা অবস্থায় কিন্তু পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে এরপর ভর্তাটা করে নিতে পারেন। তো আমি পেঁয়াজ রসুনের সাথে মরিচটা দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে এরপর আমি তুলে রেখে দেব। এরপর ঠান্ডা করে ভর্তাগুলো সব আমি ব্লেন্ডারে করে নেব। আপনারা চাইলে সবগুলো ভর্তাই কিন্তু শিলপাটাতে বেটে তৈরি করে নিতে পারেন, এতে ভর্তার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। তো আমি তুলে রেখে সেই একই প্যানে আবারও দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে চারটা পেঁয়াজ দিয়েছি এবং একটা আস্ত রসুনের কোয়া খুলে দিয়েছি। লাল মরিচ দিয়ে দিলাম, সরি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। সাথে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা এই ভর্তাটা আমি করব কালো জিরার জন্য। কালো জিরাটা আমি আগের থেকে শুকনা তাওয়ায় টেলে আলাদা করে সরিয়ে নিয়েছি। যেহেতু আমি ব্লেন্ডারে করব তাই আমি কালো জিরাটাকে আলাদাভাবে একটু ভেজে নিয়েছি। আপনারা যদি শিলপাটাতে করেন এই ভর্তাটা, তাহলে কিন্তু আপনারা চাইলে এই পেঁয়াজ মরিচের সাথে একই সাথে কালো জিরাটা ভেজে একসাথে করে নিয়ে এরপর আপনারা ভর্তাটা তৈরি করে নিতে পারেন। যেহেতু আমি ব্লেন্ডারে করব তাই আমি আলাদা করে করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এরপর আমি তুলে নিয়েছি। বন্ধুরা, এখন আমি শুটকি ভর্তা তৈরি করব। শুটকি ভর্তাতে আমি একটু পেঁয়াজ রসুন বেশি করে ব্যবহার করব। তো আমি এখানে তিনটা আস্ত রসুন কোয়া খুলে দিয়েছি আর চারটা বড় পেঁয়াজকে একটু বড় বড় সাইজ করে কেটে আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। এবং এখানে আমি দুই রকমের ঝাল ব্যবহার করব, কাঁচা ঝাল এবং শুকনো ঝাল দুটোই ব্যবহার করব। আপনারা চাইলে যে কোনো একটা ঝাল দিয়েও কিন্তু করে নিতে পারেন। পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ, শুকনো মরিচ একসাথে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এরপর আমি একটু ভেজে নেব। বন্ধুরা, এভাবে যদি সবগুলো উপকরণকে আমরা একটু তেলে ভেজে এরপর আমরা যদি ভর্তাগুলো তৈরি করে নিই, তাহলে এই ভর্তাটা কিন্তু আপনারা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে কয়েকদিন পর্যন্ত এই ভর্তাটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। তো বন্ধুরা, পেঁয়াজ রসুনটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে আমার প্রয়োজন মতো কিছু চ্যাপা শুটকি দিয়েছি। চ্যাপা শুটকিগুলোকে আমি আগের থেকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ রসুনটাকে আগে ভেজে নিয়ে এরপর আমি এখানে চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। চাপা শুটকি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর আমি একটা প্লেটে তুলে ঠান্ডা করে নেব। এরপর পরবর্তীতে আমি ভর্তাগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই কিন্তু সবগুলো উপকরণকে যদি একসাথে এভাবে করে রেডি করে নেওয়া হয় তাহলে এই ভর্তার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং ভর্তাটা করতেও কিন্তু অনেক সহজ হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মুখরোচক এইসব খাবারগুলো দিয়েই কিন্তু পেট ভরে অনায়াসে ভাত খাওয়া যায়। আমার আরও একটা ভর্তা তৈরি করার জন্য এখানে আমি কলা নিয়েছি। আমি এখানে কলার ভর্তা তৈরি করার জন্য কাঁচা কলা নিয়ে কাঁচা কলাগুলোকে আমি এক একটা কলাকে দুই ভাগ করে কেটে নিয়েছি। আমি এখানে দুইটা কলা কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ হতে হতে এই ফাঁকে আমি ভর্তাগুলো করে নেব। আমার সবগুলো ভর্তার উপকরণগুলো ঠান্ডা হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা, ব্লেন্ডারে ভর্তা করলে উপকরণগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর আমি ইলিশ মাছের ভর্তাটা আগে করে নেব। করে ইলিশ মাছের কাঁটাটা, বড় কাঁটাটা বেছে ফেলে দিয়ে এরপর আমি ব্লেন্ডারে এইভাবে করে ভর্তাটা করে তুলে নেব। এখন আমি চিংড়ি মাছের ভর্তাটা করে নেব। বন্ধুরা, আমি যেহেতু অনেকগুলো ভর্তা একসাথে করে নিচ্ছি, একটার ফ্লেভার যাতে একটাতে নষ্ট না হয়, ফ্লেভারটা নষ্ট না করে, তাই কিন্তু আমি পর্যায়ক্রমে আগে পরে করে কিভাবে করতে হবে সেভাবে করেই কিন্তু করে নিচ্ছি। ইলিশ মাছের ভর্তাটা করে নিয়ে এরপর আমি চিংড়ি মাছের ভর্তাটা করেছি।
তো এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এভাবে করে প্রতিটা ভর্তাই কিন্তু আমি এভাবে করে করে নেব। দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লাগবে। একই প্রসেসে আমি এখন লাল মরিচের ভর্তাটাও করে নেব। আমি লাল মরিচের উপকরণগুলো সব ব্লেন্ডারে দিয়ে দিলাম এবং ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে এরপর আমি ভর্তাগুলো করে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আপনার একটা লাইক, একটা একটা কমেন্টস আমার এই রেসিপিটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছে দেবে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার লাল মরিচের ভর্তা। তো এভাবে করে আমি লাল মরিচের ভর্তাটাও করে নিয়েছি। এখন আমি শুটকি ভর্তাটা করে নেব। শুটকি ভর্তাটা করার জন্য আমি শুটকি ভর্তার যে উপকরণগুলো ছিল সেগুলো আমি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে উপকরণগুলো দিয়ে ভর্তাটা, চাপা শুটকির ভর্তাটাও করে নেব। তো বন্ধুরা, হয়ে গেল আমার চাপা শুটকির ভর্তাটাও হয়ে গেল। আপনাদের কাছে যদি পসিবল হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ভর্তাগুলোকে শিলপাটাতে বেটে ভর্তাগুলো তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমি যেহেতু শিলপাটাতে বাটতে পারছি না, সেক্ষেত্রে আমি ব্লেন্ডারে সহজ পদ্ধতিতে কিন্তু ভর্তাগুলো তৈরি করে দেখিয়ে দেব। কালো জিরার ভর্তাটা এখন তৈরি করে নেব। সবশেষে আমি কালো জিরার ভর্তাটা করব। তো কালো জিরার উপকরণগুলো দিয়ে এরপর কালো জিরাটা আমি আলাদা একটা ব্লেন্ডারে কালো জিরাটাকে এভাবে গুঁড়ো করে নিয়েছি। এভাবে করে আলাদা করে গুঁড়ো করে না নিলে কালো জিরা কিন্তু অনেকটা সময় আস্ত থেকে যায়, তখন কিন্তু আর ভর্তাটা ভালো লাগে না। আলাদাভাবে কালো জিরাটাকে একটু গুঁড়ো করে নিয়ে এরপরে পেঁয়াজ রসুনের সাথে মিক্স করে দিয়ে এভাবে ভর্তাটা করে নিলে ভর্তাটা অনেক সুন্দর হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তো আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে করে নিয়েও ভর্তাগুলো করে নিতে পারেন। একইভাবে আমি কালো জিরার ভর্তাটাও করে নিয়েছি। এভাবে করে কালো জিরার ভর্তা করলে কালো জিরার ভর্তা কিন্তু আর খেতে তেতো লাগবে না, খেতে ভীষণ সুস্বাদু হবে। সবশেষে আমি কলার ভর্তাটা করে নেব। তো আমার কলাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেব। হাতে একটু চেপে চেপে কলাগুলোকে একটু ম্যাশ করে নিয়ে, অবশ্যই বন্ধুরা একটু গরম থাকা অবস্থায় কলাটা ম্যাশ করে নেবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেক সময় কলা একটু দানাদার হয়ে যায়, শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে ভর্তা করলে একটু দানা দানা থেকে যায়, খেতে ভালো লাগে না। আমি কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে কলার ভর্তাটা করে নেব। তো আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সরিষার তেল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভর্তাটাকে কলার ভর্তাটাকে করে নেব। বন্ধুরা, তো এই কলার ভর্তাটা কিন্তু বেশি সময় থাকবে না, যেহেতু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে কিন্তু ভর্তাটা অনেক সময় পর্যন্ত থাকে না, একটু নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। যার কারণে অবশ্যই যখন কলার ভর্তাটা তৈরি করবেন কাঁচা পেঁয়াজ দিয়ে, তখন অবশ্যই কিন্তু যখন আপনারা খাবেন ঠিক সে সময় কিন্তু ভর্তাটা করে নেবেন।
খাওয়ার কিছুক্ষণ আগে ভর্তাটা করে নিলে তাহলে আর কিন্তু ভর্তাটা গন্ধ হয়ে যাবে না। তো ভর্তাটা এভাবে করে সব উপকরণ দিয়ে মেখে নিয়ে এরপর আমি কিছুটা সরিষার তেল দিয়েছি। কিছুটা সরিষার তেল দিয়ে এই ভর্তাগুলো করে নিলে খুব সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার পাওয়া যায়, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে ঝটপট করে মুখরোচক ছয় রকমের ভর্তা, ছয়টা স্বাদের ছয় রকমের ভর্তা তৈরি করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপিগুলো যদি কোনো অংশে আপনাদের কাছে একটু মনে জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। দেখ পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।